You ain't never seen nobody like me on the streets.
ऐसे ऐसे कैसे गोली चला दी आपने?
He got.
এক নবদম্পতি ফুলশয্যার রাতে একে অপরের পাশে বসে আছেন। দুজনেই ভীষণ লাজুক। কিন্তু হঠাৎ করেই দরজায় ধাক্কা দেয় এক অপরিচিত ব্যক্তি। তারপর মাত্র কয়েক সেকেন্ডের অপেক্ষা। একের পর এক ব্যক্তি ঢুকে পড়ে ফুলশয্যার ঘরে। এরপরই ঘটে চমকে দেওয়ার মতো ঘটনা। যেখানে স্ত্রীকে বাঁচাবে স্বামী, সেখানে স্বামীকে বাঁচাতে গুলি চালায় স্ত্রী। আর স্ত্রীর এমন বন্দুকবাজি দেখে রীতিমতো হতবাক স্বামী। এমন দারুণ টুইস্টের এক গল্পে নেটফ্লিক্সে প্রকাশ পেল ধুমধাম সিনেমার টিজার। ইয়ামি গৌতম এবং প্রতীক গান্ধী অভিনীত এই সিনেমার টিজার দেখে রীতিমতো মুগ্ধ দর্শকরা। ফুলশয্যার রাত কিভাবে রোমাঞ্চিত মোড় নিল সেই গল্পই দেখা যাবে এই সিনেমায়। সিনেমাটি মুক্তি পাবে আগামী চোদ্দই ফেব্রুয়ারি, অর্থাৎ ভালোবাসা দিবস উপলক্ষে সিনেমাটি বড় পর্দায় দেখতে পাবে সিনেমা প্রেমীরা। টিজার দেখে বোঝাই যাচ্ছে স্বামী ভীষণ সাদামাটা একজন মানুষ। দুই বিপরীত স্বভাবের দুই মানুষের বিয়ের গল্প দেখানো হয়েছে এই সিনেমায়। এটি পরিচালনা করেছেন সুশোভ শেঠ। সিনেমাটি প্রসঙ্গে প্রযোজক আদিত্য ধর বলেন, আমরা এমন একটি সিনেমা তৈরি করতে চেয়েছিলাম যেটি হবে সম্পূর্ণ বিনোদনমূলক। সিনেমায় যেমন হাস্যরস থাকবে, তেমন অ্যাকশনও থাকবে। নেটফ্লিক্সের সহযোগিতা পেয়ে আমরা সত্যিই ভীষণ খুশি। ধুমধাম হল কমেডি এবং অ্যাকশনের একটি অনবদ্য মিশ্রণ। বিয়ের রাতে এমন একটি ঘটনা ঘটে যার পর পাল্টে যায় দুজনের জীবন।